আমার মুরব্বীদের জন্য পায়ে হাত রেখে আবদার রেখে বলছি, শীতকাল তো পড়েই গেল, আপনার ছেলের বিয়েটা কি এই শীতকালে হবে না আব্বা যান? মেহেরবানি করে যুবকদেরকে এই শীতকালে কম্বল নয়, সবাইকে করে বউ দেওয়া দরকার যুবক ভাইরা, ঠিক আছে কিনা বলো? অনেক বাবারা বলেন, স্যার কে দিয়েছে? সলঙ্গা কুতুবের মাছের সভাপতি সাহেব দিয়েছেন প্রায় 10,000 টাকার মতো মনে হয়। আল্লাহ তাআলা তার দানকে কবুল করুন, সকলেই দিল খুলে পড়েন আমিন। ভাই এই যে 10,000 টাকা আপনার সোহেল রানা ভাইজান। আচ্ছা, বাবারা বলে কি জানেন? এই যুবক তোমরা আমার মান রাখো, আদায়ের দিকে না আমার চোখে চোখ রাখো। বাবারা বলে কি, যে নিজের পায়ে দাঁড়া, আগে চাকরি কর, ব্যবসা কর, তারপর তোর বিয়ে দিব। আরে সিরাজগঞ্জ এবারে কথা তো স্পষ্ট কথা, নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে আমার যৌবনের চাকা তো নষ্ট হয়ে যায় যুবক ভাইয়েরা। আব্বা একটু বোঝার চেষ্টা করেন, আমার মায়েরা একটু বোঝেন। আপনি বলবেন যে বাবা তুই তোর মতো বিয়ে কর, তোর যা লাগে আমি বাপ তোকে দিব। যুবক ভাইরা ঠিক কিনা বলেন? আমি মনে করি প্রত্যেকটা বাবা যদি বিয়েকে সহজ করে দেয়, মেয়ের বাপ যদি দেনমোহরকে সহজ করে দেয়, ওয়াল্লাহে আল্লাহর এই জমিন বাংলাদেশে জেনার সংখ্যা কমে যাবে, বিয়ের সংখ্যা বেড়ে যাবে। যুবক ভাইরা আমার, আমার আব্বাজানদেরকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন, সকলেই দিল খুলে পড়ছি আমিন। বোকা ইউনিয়ন বিএপি দিয়েছে 4000 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল করুন, সকলেই দিল খুলে পড়েন আমিন। আর দ্বিতীয় কথা, আমার কলিজার টুকরা মা বোনদের জন্য, মা বোনদের প্যান্ডেল কোন দিকে ভাই জানেরা? এই পাশে। ওটা কি প্রজেক্টর দেওয়া আছে? আচ্ছা, সাউন্ড সিস্টেম ঠিক আছে ওইদিকে? আচ্ছা, আমার মায়েরা বোনেরা মেহেরবানি করে listen to me with full concentration, মনোযোগ বাড়ান প্রিয় মায়েরা বোনেরা। উইথ ডিউ রেসপেক্ট বলছি, আমাদের বাসাতে বাবা আছে, মা আছে, ভাবি আছে, খালা আছে, বউ আছে, বাচ্চা আছে, আমাদের সবারই অনেকেই আছে। আমি সবাইকে সম্মান করি দিল থেকে, তবে প্রত্যেকটা মেয়েকে বুঝতে হবে একটা কথা স্পষ্ট ভাষায়, যে বোরকা পরলে কিন্তু আসলে দিনদার মেয়ে হওয়া যায় না সিরাজগঞ্জের ভাইরা। আমরা সিরাজগঞ্জে নিজেরাই দেখেছি, যত মেয়ে পার্কে রাস্তাঘাটে প্রেম করে বেড়ায়, তার 80 ভাগেরও বেশি বোরকাওয়ালি মেয়েরা প্রেম করে বেড়ায় যুবক ভাইরা আমার। ওরে বাবা, দেখলে মনে হবে ইয়ার ये তো মাশাআল্লাহ अभी कभी जन्नत से भाग के दुनिया में आई है यार। কিন্তু বাস্তবতা বড় কঠিন, উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট যুবক ভাইরা।
অনেক মেয়ে দেখবেন বোরকাও পরে, আবার একই টাইমে 3-4টা ছেলেকে প্রেমের নাম করে নাকের ডগায় দড়ি লাগায় এমনে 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 ঘুরায়। এরা হচ্ছে তথাকথিত দিনদার মেয়ে, বাট প্রকৃত দিনদার মেয়েরা এখনো হতে পারে নাই সিরাজগঞ্জের ভাইয়ারা আমার। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে পর্দায় নয়, বোরকায় নয়, চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন। সকলেই প্রণামে। এক নাম্বার কথা, মায়েরা বোনেরা, বোরকার হিজাব পরলেই শুধুমাত্র দিনদার হওয়া যায় না। সেকেন্ড কথা, ঠিক না আগে বুঝে শুনো। সেকেন্ড কথা প্রত্যেকটা মেয়েদের জন্য, প্রত্যেকটা মেয়ে যারা এখনো বিয়ে করেন নাই বা বিয়ে করো নাই, সবাইকে আমি অ্যাড্রেস করে বলছি, বিয়ের সময়টা আসলে টাকার দিকে নয়, যুবকের চরিত্রকে সবচাইতে বেশি গুরুত্ব দেওয়া লাগবে সিরাজগঞ্জের ভাইয়ারা আমার। এটা বাবাদের জন্য মেসেজ। প্রত্যেকটা বাবা বিয়ের সময় আসলে সরকারি চাকরিজীবীওয়ালা খুঁজে বেড়ায়। তাদের বুঝতে হবে সরকারি চাকরিজীবী হলেই যে অনেক সুখী হবে, it is not like that. ব্যাপারটা এরকম নয়। অনেক মানুষের টাকা বেশি হলেও চরিত্র কিন্তু বেশি একটা ভালো হয় না। আর মেয়েদের কথা কি বলবো, টাকা পাইলে টাকলার সঙ্গে কিছু মেয়ে বিয়ের পিঁড়িতে বসে যায়। আর কিছু মেয়ে আছে, not everyone, please don't take it otherwise, I don't measure everyone equally, সব মেয়ে একরকম নয়। তবে কিছু মেয়ের চাহিদা, চরিত্র এত নিচু হয়ে গেছে যে এরা জাস্ট আইফোন 16 Pro Max পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায়। আল্লাহ এই মেয়েদেরকে হেদায়াত দান করুন, সকলেই প্রণামে। তবে সিরাজগঞ্জের সব মেয়ে মোটামুটি ভালো আছে, অনেক মেয়েই ভালো আছে। আল্লাহ সবাইকে পরিপূর্ণ হেদায়াত দান করুন, সকলেই মন খুলে প্রণামে। শেষ কথা আমার কলিজার টুকরা যুবক ভাইদের জন্য, যুবকের একটা কাশি দাও। মাশাআল্লাহ। এবার ঠান্ডা মাথায় কিছু কথা বলি, কারণ কালেকশন is over, এটা শেষ হয়ে গেছে। সবাই আরেকবার কাশি দেন, একটা তাকবীর দেন দেখি জোরে সোরে, লিল্লাহি তাকবীর। আচ্ছা, সিরাজগঞ্জ আপনাদের কোন বিভাগে পড়ে? আচ্ছা, সিরাজগঞ্জ থেকে কিন্তু ঢাকা খুব বেশি একটা দূরে না। আমি যুবকদেরকে যেটা বলি, ভাই ভাই কথা বলেন না ভাই, কলিজার ভাই এখানে কথা, একটু সাইডে যাও, ক্যামেরাটা জরুরি না, সাইডে যাও, ওরা দেখতে সমস্যা হচ্ছে ওদের, আমাকে একটু সাইডে যাও, একটু এই তোমরা এদিকে চাপো, হালকা এদিকে চাপো কলিজার ভাইয়েরা, লোক তো ছোট ভাই জায়গা দেওয়া যায় না ভাই, একটু সাইডে হন, সাইডে হন। যুবক ভাইয়েরা এদিকে তাকাও, আমার চোখে চোখ রাখো। আমি যেই কথাগুলো আজ বলছি আগামীতে কবে বলবো আমি আর জানি না, খুব ভালো করে বোঝো। তোমরা কি চাও তোমাদের জীবনটা পরিবর্তন হয়ে যাক?
আরে কারে ওয়াজ করি, কথা কয় না কেন রে এরা? চাও কি চাও না? তোমরা কি আগামীতে টাকা কামাই করতে চাও? ভালো সুন্দরী দিনদার মেয়েকে বিয়ে করতে চাও? এবার দেখেন কেমনে কয় চাই। হ্যাঁ, আমরা সবাই চাই কি চাই না? চাই কি চাই না? আচ্ছা দেখো, তোমরা অনেকে গ্রামের ছেলে, আমি নিজেও গ্রামের ছেলে, আমি গ্রামেই জন্মগ্রহণ করেছি। আর আমরা যারা এখানে বসে আছি, বলতে গেলে 100 ভাগেরও মানুষ এখানে আমরা আছি, আমরা 98 ভাগই হচ্ছি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমি একবার বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই হচ্ছে একটা ব্র্যান্ড কোয়ালিটি। যুবক ভাইরা, আমাকে আপনি সাইকেল দিবেন তাও চলবে, বাইক দিবেন তাও চলবে, আপনি ডায়াং 18 দিলেও চলবে, R15 version 4 দিলেও আমার চলবে, কার হলেও চলবে, বিমান হলেও চলবে, জাস্ট একটা ভুট ভুড়ি দিবেন তাও আমার চলবে, ঠিক কিনা বলেন? সুন্দরী বউ দিবেন তাও চলবে, মোটামুটি একটা শ্যামবর্ণ বউ হইলেই হবে, এটাই চলবে আমার। আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, সব আমরা সহ্য করতে পারি। আমরা বড়লোক ঘরের খাওয়া পড়া ব্রয়লার মুরগি নই যুবক ভাইরা আমার। তো তোমাদেরকে একটা কথাই শুরুতে বলতে চাই, এ কলিজা কলিজা একদম না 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 না, মারামারি না, মারামারি না, ছি ছি ছি, এগুলো সিরাজগঞ্জের বদনাম হবে না, জায়গা না হোক মারামারি করা যাবে না। এদিকে এদিকে তাকান, না না, এটা করা যাবে না। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। তোমরা তোমাদের জেলাকে চেঞ্জ করো। জেলা মানে সিরাজগঞ্জ বুঝায়নি। নিজের অবস্থান পরিবর্তন করতে চাইলে হিজরত করতে হয়, একটা জায়গায় যেতে হয়। তুমি চাইলে ঢাকা যেতে পারো, তুমি চাইলে আমেরিকা যেতে পারো, বাট নিজেকে পরিবর্তন করতে চাইলে আবার ওদিকে ঝামেলা হয় কেন রে ভাই? কমিটির ভাইরা কোথায়? এই জায়গা নিয়ে মারামারি তোমরা কইরো না ভাই, যা হয়ে গেছে হয়ে গেছে, আর মারামারি করো না। এই ক্যামেরা, তোমরা ক্যামেরা ঘোরাবো না, ক্যামেরা ঘোরাবো না, খবরদার, ক্যামেরা একদম ঘোরাবো না তোমরা কেউ, কারণ সিরাজগঞ্জের বদনাম হবে, আমরা চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না যুবক ভাইরা আমার। ক্যামেরা একদম ওদিকে ঘোরাবেন না, এদিকে তাকান। আচ্ছা, আমার হাতে এইটা কি দেখেন তো সবাই? আমি কিন্তু ওয়াজ করবো না রাগ করে। বলেন সবাই, এটার নাম কি? পানি। আচ্ছা, সিরাজগঞ্জ একটা হোটেল ছিল ফুড ভিলেজ, নাম শুনছেন না? এখন তো আর নাই। আচ্ছা, এই পানি নর্মাল দোকান থেকে কিনবেন, দেখবেন যে হয়তো 25 টাকা। আবার এই একই পানি আপনি ঢাকা 7 স্টার্স হোটেল, 5 স্টার হোটেলে গিয়ে কিনবেন, একই বোতল একই পানি, দেখবেন এর দাম 70 টাকা। আবার এই একই পানি আপনি এয়ারপোর্টে যাবেন, দেখবেন এই পানির দামই 100 টাকা, অথচ বোতলও সেম, পানিও সেম, বোতলও একই, পানি।